বুধবারের দিনের আলো ফুটতে শুরু করতেই গত রাতে ঘটে যাওয়া ভয়ঙ্কর ঘটনার মর্মান্তিক ছবি ক্রমশ স্পষ্ট হতে লাগল। ভাঙাচোরা দুমড়ে মুচড়ে যাওয়া দোকানটার ধ্বংসাবশেষ থেকে গৃহবধূ পূর্ণিমা চোখের জল মুছতে মুছতে যেটুকু পারছে যত্ন সহকারে তা তুলে রাখছিল। এই দোকানটার আয়েই দাসপুরের নাড়াজোল কুমারগঞ্জের মন্টু দাসের সংসারটা চলে। মঙ্গলবার রাত প্রায় 12টা হবে, মন্টু সবেমাত্র বাড়ি এসে রাতের খাবারটুকু খেতে বসেছে। পাশে স্ত্রী পূর্ণিমা। হঠাৎই বিকট শব্দ। খাবার ফেলে বেরিয়ে দেখলেন তিল তিল করে যে দোকানটা গড়েছিলেন, যে দোকানটার আয়ে তাদের সংসারটা চলে, সেই পান দোকানে পিক আপ ভ্যানের ধাক্কা। পান দোকানের পাশেই ছিল সনৎ সামন্তের গ্রিল দোকান। সে দোকানও একেবারে দুমড়ে মুচড়ে গেছে। জানা যাচ্ছে, দাসপুরের দিক থেকে মেদিনীপুরের দিকে যাবার পথে ওই পিক আপ ভ্যান ঘাটাল মেদিনীপুর সড়কে দাসপুর থানার নাড়াজোল কুমারগঞ্জে রাস্তার পাশের দুই দোকানে ধাক্কা দিয়ে দোকান দুটিকে ভেঙে একেবারে গুঁড়িয়ে দেয়। চালক নেশাগ্রস্ত অবস্থায় ছিল, এমনটাই অভিযোগ এলাকাবাসীর। রাতেই দাসপুর থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে ওই পিকআপ ভ্যান এবং তার চালককে আটক করে থানায় নিয়ে গেছে। মাথায় হাত এখন মন্টু দাসের। পান দোকানে পানের পাশাপাশি ভুসিমাল এবং স্টেশনারি সামগ্রী ছিল। মঙ্গলবারই প্রায় 30,000 টাকার মাল এসেছিল দোকানে। দোকানের প্রায় 70,000 টাকার জিনিস নষ্ট। চোখের জল বাঁধ মানছে না তাদের। নতুন দোকানঘর বানিয়ে জিনিসপত্র কিনে আবার দোকান চালু করা এখন মন্টু ও স্ত্রী পূর্ণিমার কাছে দিবা স্বপ্ন বলা চলে।
দিদি, কি ঘটনাটা কি ঘটেছে একটু বলে দিন।
ঘটনাটা ঘটেছে 12:30, 12টার সময় দোকানদার বাড়িতে গেছে। তাকে খেতে দেওয়ার পরে ওখান থেকে খবর গেছে, খাইয়েও নি পর্যন্ত। মানে সেইমাত্র আমি খেতে দিয়েছি, আলু ভাতেটা চুপুরবো আর এমনি এই ঘরকে আছি, আমি তেলটা নিয়ে এসে তাহলে এখান থেকে একজন গিয়ে বলে, চলো মন্দিরা, তোমার ঘরকে ভেঙে দিয়েছে দোকান ঘরকে। দিয়ে এবারে আবার ওই সঙ্গে সঙ্গে ছুটে এসে সত্যি সত্যি গাড়ি এসে এসে যা হয়ে গেছে ওই সোজা। সে বলছে মাল নিয়ে গেছিলো খড়গপুর, কেশপুর থেকে না খড়গপুর থেকে মদ দোকানে, মদ দোকানে মদ ই করতে, খালি করতে। এবারে দু তিন রাত জাগা ছিল তার নাকি, তারপর সামাল দিতে পারেনি, এসে গুঁড়িয়ে দিচ্ছে।
এই দোকানে কি কি ছিল আপনার দোকানটা?
দোকানে সব কিছু মাল, পানের যাবতীয় সাজ থাকে, ভুসিমালও টুকটাক থাকে, টুকটাক আর কি, ডিম ফিম এটা সেটা থাকে।
তো মোটামুটি কীরকম টাকা পয়সা মানে টোটাল?
এখানে মাল থাকে প্রায় তোমার 60-70 হাজার টাকারও বেশি মাল থাকে এখানে দোকানে। কালকেই সে বিকালবেলাটাই 30,000 টাকার মাল করে নিয়ে এসছে। হ্যাঁ,
আর আরেকটা কি দোকান ছিল এটা?
ওটা গ্রিল দোকান।
আর এই মালিকের নাম কি?
এইখানে পান দোকানের মালিকের নাম মন্টু দাস।
হুম। আর এই জায়গাটার নাম?
নাড়াজোল, নাড়াজোল কুমোরগঞ্জ।
গ্রিল দোকানটা ট্রাকে ভেঙে দিয়েছে বা পিক আপ ভ্যানে, কীরকম কি ক্ষয়ক্ষতি হয়েছে আপনার?
ওই পাখা গেছে দুজনের দুটো, তারপরে ওই এবারে অ্যাজবেস্টার এইসব তো ভেঙে সব চুনা হয়ে গেছে।
আর লরিটাকে ধরা গেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থানায় নিয়ে গেছে, 10টার সময় ডেকেছে থানাতে।
আর আপনার নাম কি?
আমার নাম সনৎ সামন্ত।
বলো দাদা, এটা কি তোমার এখান থেকেই সব সংসার চলে?
হ্যাঁ।
আর কটা ছেলে মেয়ে কটা?
দুটি ছেলে।
আর এই দোকান থেকেই সব কিছু?
হ্যাঁ।
তাহলে কি ব্যবস্থা কি করেছেন যে গাড়িটা যে করেছে ওটা প্রশাসনের মাধ্যমে কিছু কি করা আছে?
থানার লোক এসেছিলো, তুলে নিয়ে গেছে গাড়ি।
চাইছেন কিছু ব্যবস্থাতে প্রশাসনের মাধ্যমে কিছু করা যায়?
হ্যাঁ, সে তো চাইছি যেমন কিছু পাওয়া যায় আর কি।
ঠিক আছে।